আদিবা, নুডলস নিয়ে যাও, আমি পাকঘরের কাজ সেরে তারপরে চা খাবো, কাজে লেগে যাবো এখনই। আম্মু ভাইয়াকে দাও, আর তুমি খেয়ে পড়তে বসো, পরীক্ষা তো শেষ হয় নাই না, যাও।
আরও একবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাইকে শুভ সকাল জানিয়ে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আজকের মতো প্রতিদিনের লাইফস্টাইল ব্লগ ভিডিও এবং রান্নাবান্না নিয়ে আপনাদের মাঝে। Welcome back to my channel. সকালবেলা চা নাস্তা করলাম, করতেছি, বাচ্চাদেরকে নুডলস দিলাম। অনেক দিন ধরে খায় না, মানে দুই চার দিন ধরে নুডলস ছিল না, পরে আবার নিয়ে আসা হয়েছে আর কি। তো বলছে আজকে নুডলস দাও, তো রান্না করে দিয়ে দিলাম। আর আমি একটু চা নাস্তা খেয়ে আমি আমার রুমটা, বিছানাটা ঠিকঠাক করতে চলে আসলাম। তো আজকে মেয়ের চাদরটা আমি উঠিয়ে তারপরে পরিষ্কার করতে দিয়ে দিব, মানে ওয়াশ করতে দিয়ে দিব। আর আমার এই বেডশিটটা কালকে উঠাবো, আজকে আর ভালো লাগছে না উঠাতে, আমারটা আর ছেলের রুমেরটা। আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দেশ এবং দেশের বাইরে, সকল সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা। তো আমার রুম তো গোছানো হয়ে গেল বন্ধুরা। এখন আমি আসলাম এই সোফা সেটটা ঝাড়বো, আর তার আগে মেয়ের বেডশিটটা চেঞ্জ করব, আর একটা নিয়ে নিব এখান থেকে। আর ডাইনিং এবং সোফার মাঝখানে যে দুটো পর্দা টানানো ছিল ওটা কালো হয়ে গেছে, নামিয়ে রাখছি, সেটাও ভিজিয়ে দিব আর কি। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কষ্ট করে মূল্যবান সময় নিয়ে, আর একটু কষ্ট করে যদি একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আর যারা এই দুটো কাজ করে দিয়েছেন অলরেডি অনেক অনেক ভালোবাসা। এই তো মেয়ের রুমে চলে আসলাম। আর এতটা গরম পড়েছে, জানালার ফাঁক দিয়ে শুধু একটু তাকিয়ে দেখুন, রোদের তাপে মনে হচ্ছে যে কুয়াশা জমে গেছে এরকমের, মানে কি বলবো, সাদা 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 ফ্যাকাশে ফ্যাকাশে এমন দেখাচ্ছে, মানে রৌদ্র তাপ আর কি।
তো আমার আবার পর্দা পুরো দিয়ে রাখতে ভালো লাগে না, একদম অন্ধকার, আমার একদম অন্ধকার ভালো লাগে না, তো দিয়ে রাখিনি পুরো পর্দা। এই জন্য জানালা দিয়ে এত রৌদ্র তাপ আসছে, আর যদিও তোষকটা একটু রৌদ্র থাকলে রৌদ্র পেলে ভালো হয়, এজন্য আরও কই যাওক। আর দেখুন বিছানা উঠানের পরে তোষক এইভাবে তো পিটিয়ে নেই, কি ধুল সেটা দেখা যাচ্ছে নড়ছে। তো এখন এই কিচ্ছু করার নেই। তো বন্ধুরা, এটা গ্রামের বাড়িতে হয়, যদি রৌদ্র থাকে তাহলে দেখা যায় উঠানে বা এখানে ওখানে খালি জায়গা আর থাকে, ওখানে তোষক রৌদ্র দেওয়া যায়। আর রৌদ্র দিয়ে যদি মা অন্তত মাসে একবার করে রৌদ্র দিলেও ভালো হয়, স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো। পোকামাকড় কিছু থাকে না তোষকের ভিতরে, কিন্তু আমরা আর রৌদ্র পাবো কোথায় বলুন। আর বয়স দিচ্ছি, চোখে ঘুম ঘুম ভাব, ওদিকে খাওয়া দাওয়া শেষ করে ভিডিও শ্যুট করা হয়, তারপরে আবার আরেকটা ভিডিও রেডি করা। যাই হোক, চাদরটা এনে রাখলাম, বাকি আরও কাজ আছে সেরে তারপর কাপড় ভিজিয়ে দিব। আর এই যে দেখুন পর্দা দুটো নামিয়ে রাখছে আপনাদের ভাইয়া, নামা নামাতে বলছি অফিসে যাওয়ার আগে, তো নামিয়ে দিছে, আমি ভিজাবো আর কি। আর তার আগে এই সোফার কাপড়গুলো ভাবছিলাম আজকে খুলবো, আবার হঠাৎ মনে এলো যেহেতু সামনে ঈদ, তো আর ওই ঈদ ঘনিয়ে আসুক, তার কিছুদিন আগে আর কি চেঞ্জ করব। এখন যদি চেঞ্জ করি দেখা যায় ঈদের প্রায় এখনও এক মাসেই প্রায়, তো এক মাসের ভিতরে দেখা যায় অন্য সেটা আবার পেতে দিলে কালো কালো হয়ে যাবে, তার চেয়ে ভালো ওই ঈদের কিছুদিন আগে চেঞ্জ করব, তাই না? সোফা সেটটা ঝাড়া হয়ে গেছে। আর বিশ্বাস করেন বাচ্চারা এখানে বসে এটা ওটা খায় আর ফেলে দেয়। অনেক সময় ছোট ছোট পিঁপড়াগুলো আসে, এত বলি যে এখানে বসে খাস না, আর কেউ নিচে টাইলসের উপর বসতেই চায় না। কেউ বলতে কি বাচ্চা দুটো বসতে চায় না, শক্ত ওদের কাছে মনে হয়। কিন্তু আমি যখন তখন বসে পড়ি, আমার পাকার উপর বসতে শুতে এত ভালো লাগে গরমের সময়। আপনাদের ভাইয়াও তো এসে প্রথম ফ্রেশ হয়, নামাজ থাকে, তারপরে কি করে ওই নিউজ দেখে খায়, তারপর ওই যে বালিশ নিয়ে পাকার উপরেই শুয়ে পড়ে। আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু বাচ্চারা এটা মোটেও নিচে বসে না। ডাইনিংটা মোছা হয়ে গেল কিছু সময়ের কারণ, আবার যা শখ যতটুকু শখই পূর্ণ করবেন সেই শখের আগে শব্দটা হচ্ছে টাকা, তাই না? টাকা না হলে কোনো শখেই পূর্ণ হয় না। আবার আল্লাহ তাআলার অশেষ রহমতও থাকতে হয়। দেখা যায় অনেকের টাকা আছে ইচ্ছে নেই, আবার টাকা আছে শখ নেই, শখ আছে টাকা নেই, এরকমই জীবন, তাই না? চাইছিলাম ডাইনিংয়ের কিছু লুক চেঞ্জ করব, সেটার জন্য কিছু না কিছু তো টাকা খরচ করতে হবে। আবার আরও কিছু কেনাকাটা করতে ইচ্ছা করে, কিছুটা আর্টিফিশিয়াল কিছু ফুল এবং ডাইনিংটা একটু চেঞ্জ করব। সেটা এখন বর্তমানে জায়গাটা নেওয়ার পরে ওখানেও একটা ডেকোরেশনের কিছু একটা চিন্তা ভাবনা আছে, থেকে মানে কি সব মিলে। যাই হোক, আপনাদের সাপোর্টে এগিয়ে যাই। হিংসা অহংকার সব কিছু যেন দূরত্ব থেকে যায়, এটা যেন ছোঁয়াও আসতে পারে না। আল্লাহ তাআলা যেন সবাইকে
কান্নাকাটি করছে।
ওই যে আজকে একটু মাথা গোলায় ফেলছে, মানে ইয়া।
সুবুদ্ধি দেন, কুবুদ্ধি উদাও করেন। যে পরিশ্রম করছি পরিশ্রম করে একটু একটু করে আসা। আর এই যে দেখুন, আপনাদের সাথে তো গল্প করছি, কাজ করছি, আর কাজের ফাঁকে কিন্তু আমি কিন্তু প্রথমেই ওই চা নাস্তা শেষে ডাল বসিয়ে দিয়েছি। আমি এটাই করি, একদিকে কাজ ঠিক করি, বিছানা গুছানা সব, আর একদিকে রান্নায় বসিয়ে দিয়ে একটু পরপর দৌড় মারি যে ডালে কী দিতে হবে বা ভাজি বসালে একটু পরপর নাড়া দিতে যাই, এরকমই। তাতে হয় কি, আমার কাজও শেষ হলো, আবার রান্নাটাও শেষ হলো, তাই না? এটাই কিন্তু ঠিক। বাচ্চা একটা দিকে আনতে হয়, তার আগে যদি আমি যদি আগে সব কাজ কাম সারি, ধোয়া পাকড়া বিছানা গুছানো, এগারোটা বেজে যায়। তারপর রান্না করতে গেলে না দেরি হয়ে যায়, এগারোটা না বাজলেও দশটা, তাই না? অনেক সময় কাজ শরীর ভালো না লাগলে কিন্তু সকালবেলা কাজ ধীরে ধীরে করতে হয়, সবসময় তো শরীর আর এক থাকে না। আর এইদিকে গ্লাসের স্ট্যান্ডটা একটু আঠালো হয়েছে, গ্লাসগুলো ভাবলাম ধুয়ে নেই। তো যখন মন ভালো থাকে তখন এত এত কাজ করা হয় আমার, সত্যি মনটা খুশি মন ভালো লাগলে, কোনো চিন্তা না থাকলে চিন্তা এমনিতে শুধু শুধু এসে পড়ে। চিন্তা আসলে এড়িয়ে যতই চলেন আসবেই কোনো না কোনো একটা। সত্যি কথা বলতে দুনিয়াতে যতদিন আপনি থাকবেন চিন্তা এবং ভালো মন্দ সব ছুবেই একটু না একটু। যাই হোক, সবার আগে সুস্থতা, এটাই হচ্ছে সবচেয়ে বড় নিয়ামত। তো অনেক কিছুই কেনাকাটা করতে মন চাইতেছে, কিন্তু ওই যে বলে না, একটা পেতে হলে আর একটা ছাড় দিতে হয়। তো এখন একটা জায়গার জন্য কিছু একটা করার জন্য ভাবনা চিন্তার জন্য আর এক শখ অপূর্ণতা রাখতেই হবে। এদিকে গ্লাসগুলো স্ট্যান্ড ঝক সব ধুলাম। আর এদিকে কিন্তু দেখুন ডালে পেঁয়াজ মরিচ রসুন কেটে দেওয়ার পরে হলুদ দিলাম একটু আগে। এখন এই যে ডাল দিয়ে ঘুটে তারপরে এই যে আপনার কচি একটা লাউ পেয়েছি, তার কিছুটা লাউ কেটে দিলাম। আজকে লাউর ডাল, এই যে অফ ক্যামেরা আরও জাল পড়েছে, আর এই যে সিদ্ধ হয়ে গেছে লাউ, আর এই যে রসুন আর পেঁয়াজ কেটে বাগার দিয়ে দিলাম, বাস ডালটা হয়ে গেল। আর অফ ক্যামেরায় কিন্তু আমি করলা কেটেছি, সেটাও এখন এই যে ভাজার জন্য এখানে মরিচ পেঁয়াজ আর একটু হলুদ লবণ দিয়েছি। এই যে এগুলো আগে কেটে রেডি করেছি, জানেন না।
তো এই জন্যই আমার কোনো মানে এখন আমি যদি এই বিছানা গুছাই সব কিছু করি তো দেখা যায় রান্নার টেনশনটা থাকবেই। আর এখন আমি মাছ, গুঁড়ো মাছ হাতে মেখে বসাবো। এটা যে এতটা পছন্দের একটা খাবার আমার, সেটা জানি না কয়জনের পছন্দ। এখানে মলঙ্গি মাছ ভালো করে দিয়ে গরম পানিটা ধুয়ে এখানে দেখো একটু রসুন বাটা দিলাম, পেঁয়াজ বাটা দিচ্ছি এখন, আর জিরার গুঁড়া দিচ্ছি। এসব মাছে তো আর গরম মশলা বা আদা এসব এত দেয় না। তো হলুদ মরিচের গুঁড়া আর কাঁচামরিচ ফেলে দিলাম, আর টমাটো আর তিন চারটা করলা এইভাবে কেটে দিলাম। বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, এতটা মজার হয়েছে, করলা একটু তিতা লাগেনি। ভাবছিলাম যে করলা আরও দিলাম না কেন, মানে এক এতটা মজার হয়েছে, একটু তিতা লাগে নাই। তো ছোটো মাছ আনলে আমি এমনি করলা দিয়েই ভাজবো, চচ্চড়ি করবো আর কি। আর টমেটো দিলাম এখানে। আর যদিও গরমকাল, করলায় বেশি বেশি খাবেন, অনেক প্রয়োজনে খাবেন, করলা এতটা উপকার। তো মেয়ে আনতে যাব ভাবছি, আমি কিছুটা শরবত বানিয়ে নেই, রেডি করে রাখি আর কি। ঠান্ডা পানি দিয়েছি এখানে, কিছুটা লবণ, লাল চিনি দিয়ে, আর একটা লেবু, কিছুটা ট্যাং। এদিকে শরবত বানাতে বানাতে আমার সেই মাছটা কিন্তু আরও অনেক কাজ করে আসলাম। এই যে দেখুন মাছটার কালারটা দেখুন, অনেক পানি বেরিয়ে গেছিলো, আরও পানি টানবে, একবার পোড়া পোড়া করবো একটুখানি। এ দেখুন ডাল আর মাছ চচ্চড়িটাও আমার হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন শরবতটা নিয়ে টেবিলে রাখবো, আর মেয়ে আনতে যাব, তার আগে আরও একটু কাজ আছে, পর্দাটা ভিজাবো আর কি। তো এই যে চলে আসলাম, মাঝখানে যে বললাম ডাইনিং এবং সোফা সেটের রুমের যে মাঝখানে একটা পর্দা দেওয়া আছে দুটো, ওইটা ওয়াশিং মেশিনে দেই না, নষ্ট হয়ে যাবে। আর এত বড় ঘুরতে ঘুরতে ছিঁড়েও যেতে পারে, নেট জাতীয় মতো। তো এই জন্য ভাবলাম কল থেকে গরম পানি নিলাম, হালকা মিলিয়ে হুইল পাউডার দিয়ে তারপর ভিজাতে দিব। আধা ঘন্টা ভিজুক, তারপরে রান্নার শেষ তো হয়েই গেল আলহামদুলিল্লাহ। তো আরও একটা আইটেম আছে, আর এদিকে শেষ হয়ে গেল দেখুন। তো একটু ভিজুক আর কি, অনেক দিন পর পর তো এই পর্দা ধুতে হয়, দেখা যায় দশ দিন পনেরো বিশ দিন পর পর ধোয়া যায় না, এটা দু মাস তিন মাস চার মাস পরে নামাতে হয়, সেজন্য একটু কালো হয়। তাই একটু গরম পানি দিলাম, গরম পানি দিলে কালোটা উঠে যাবে একবারে। আর এই এই পর্দার কোনো কালার নষ্ট হয় না। দেখুন সেই লাউ দিয়ে ডাল, এই যে আলহামদুলিল্লাহ। আর এদিকে করলা ভাজি লাল লাল আলু দিয়ে এতটা মজার হয়েছে, মেয়ে তো অনায়াসে খেয়ে নিয়েছে শুধু করলা দিয়েই, গুঁড়া মাছ তো খায় না। হয়ে গেছে দুপুরের রান্না আলহামদুলিল্লাহ। এখন মেয়ে আনতে যাব, আমি রেডি।
করলা দিয়েই ও ভাত খেয়েছে, তিতা লাগে না এইভাবে লাল করে ভাজলে।
সাতাশ না, ইস কি লাল হয়ে গেছে।
এই প্রথম ওই যে আমাদের এই এই যেখানে আমরা থাকি যেই বাসাটা, এই বিল্ডিংয়ে ওই ওর স্কুলের মিস থাকে। তো আজকে ওই মিসের সাথেই ও চলে আসলো। আমি কিন্তু দরজাটা খুলছি, ওকে আনতে যাব। দরজা খুলেই দেখি মেয়ে চলে আসছে, দেখুন। আর মিস আমাদের ওই উপরেই থাকে। তো বলছে আমি দাঁড়িয়েছিলাম আম্মু, এজন্য আমাকে বলছে চলো তোমাকে নিয়ে যাই, এজন্য নিয়ে আসছে। আমি ভাবছি যে না, এভাবে আমি নিয়ে আসবো, তুমি কারোর সাথে আসবা না। কিন্তু ও বলতেছে স্কুলের মিস অনেক ভালো, আমাকে সাহায্যে, আমি আসতে চাইনি। তারপর বলছে কেন তুমি কি ভয় পাও, আমি কি তোমাকে বেছে দিব নাকি লুকিয়ে ফেলবো, মানে এরকম বলছে দুষ্টুমি করে। এই যে চাদর ভিজিয়ে দিলাম, আর দুই একটা মেয়ের কাপড় আছে আর আমার, এই তো ভিজিয়ে দিলাম। তো ভিজানোর পরে আমি যে গোসল সেরে চলে আসলাম আসল কাজে। আর আধা ঘন্টা পরে কাপড় স্টার্ট দিয়ে দিব, পরে আর কি রোদ্র দিয়ে দিব।
লবণ নেবেন না? লবণ লাগবে? জানি তো লবণ লাগবে। আর আদিবা কই বইছে দেখো, আদিবা কোন জায়গায় বসছে, ডাইনিং ছাড়া, এই জন্য আপনারও এখানে ছাড়া খাবে না। না খান, মায়ের জন্য শোক না, মিনারার জন্য শোক, দুঃখ লাগে। পাইলা লাইলা বড় করে তার না কয়ে গেছে। যা।
ওনার মেয়েটা আর কি আমাকে বলছিল, আমি আন্টি আমি একজনকে পছন্দ করি, আমার মাকে বললেন না, কিন্তু এত দ্রুত যাবে এত এটা আমাকেও বলেনি, সেজন্য একদিন আসেনি। তো ভাত সাধলাম, সাথে সাথে খেলো। আর চলে আসলাম। খাওয়া দাওয়ার পরে একটু মোবাইলে কাজ করার পর সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে এগুলো আমি দিনের বেলায় রেডি করে রেখেছিলাম, এই যে চিকেন আর হচ্ছে নান বাটার বাটার নান রুটি, আর এই যে সস আর শসা কেটে নিলাম। সস তো আমার ঘরেই তৈরি। তো এই আজকের রাতের মেনুতে ছিল এটাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।